কালারফুল ফ্লেম থেকে শুরু করে টাইট্রেশনের প্রথম রং বদল বা ডিএমজি টেস্টের রোস্টেড পিপিটি কিংবা প্রথম তৈরি ক্রিস্টালের আনন্দ, সবটা কীরকম ঘিরে ধরতে লাগলো। ল্যাব আঁকড়েই তৈরি হলো মুহূর্তগুলো, আর লেখা হলো নতুন গল্পের অচেনা রসায়ন। এ কদিনে অনেক কিছুই ঘটে গেছে, পেরিয়ে গেছে আরও একটা দুর্গাপুজো কিংবা আরও এক কালী পুজোর রাত, চন্দননগরের প্রসেশন বা আমাদের পাড়ার নবী দিবস উদযাপন, আর এর আগে পরে সবটা আগলে মিশে থাকা আরও ছোট্ট ছোট্ট মুহূর্ত, যেমন আমাদের প্র্যাকটিক্যাল ল্যাব, সুমন স্যারের ব্যাচ বা অমৃত স্যারের মলিকিউলের প্রতি ফিলিং, আর পিজি স্যারের ছোট্ট ব্যাচে খুদে আড্ডা, সব কিছু পেরিয়ে নতুন করে তৈরি হওয়া আমার অক্সিজেন। হ্যাঁ, কয়েকটা মাস আগেও ভাবতে পারিনি এভাবে থমকে যাওয়া সময়টা এতটা সুন্দর করে এগোতে পারবে। ভাবিনি বন্ধনগুলো আবার এতটা দৃঢ় হয়ে উঠবে, যে বন্ধনে মিশেছিল নিষ্পাপ আকর্ষণ। প্রথম প্রথম হয়তো তাদের সাথে মিশে যেতে একটু অসুবিধে হয়েছিল, তবে সময়ের চাকা ঘুরতেই সব যেন কীরকম সলিউবল হয়ে গেল। চন্দ্রিতার সাথে পরিচয়টা প্রথম থেকেই, মানে আর কি প্রথম যে অসমযোজী বন্ধন তৈরি হয়েছিল, যেখানে আমি পেয়েছিলাম মনীষা, হৈমন্তী, সুপ্রিয়া, মৌমিতার মতো বন্ধুদের, যেখান থেকে কলেজ জীবনের সূত্রপাত, সেখানেই আলাদাভাবে ভেঙেছিলাম আমরা। শুধু ভাঙন ধরেনি আমাদের মধ্যে, তাই আমার আর ওর সম্পর্কটা অন্যভাবে গড়ে উঠেছিল। একসাথে কলেজ যাওয়া, একই গ্রুপে প্র্যাকটিক্যাল করা, খাওয়া দাওয়া সবই চলতো। আর মাঝে মাঝে সহ্য করতে হতো ওর কিপটামি, কখনো বা রাগও ধরতো ট্রেন থেকে নেমে যদি না দাঁড়াতো। তবে দুজনের রসায়নে কোনো সায়ানাইড জাতীয় যৌগের অস্তিত্ব ছিল না। আর দিনের শেষে যারা আমার চাইনিজ বাচ্চা হয়ে উঠেছিল, তাদের আবদার, ইনোসেন্স, পাগলামি সবটাতেই মিশে গেছিলাম। আমাদের সংসারে যেমন চাইনিজ বাচ্চার রানী কিংবা ধুতির অভাব ছিল না, তেমনইভাবে অভাব পড়তো না আমাদের কাকা কিংবা কাকিমার। আমারও কম উৎপাত ছিল না অতনুদা কিংবা রনিতাদির ওপর। অমৃতসরের কাছ থেকে একসাথে ফেরা, বাগবাজার ঘাটে রনিতাদির শিক্ষিত হওয়ার আলোচনা করা, কিংবা অতনুদা আবার কবে খাওয়াবে সেই দিন ঠিক করা, সবটা কীরকম যেন অভ্যাসে পরিণত হয়ে গেছিল।
অঙ্গশ্রী, অনিন্দিতার ফাজলামি বা বাগুইয়ের আমাকে ভয় পাওয়া, কাকার তর্ক বিতর্ক, শুভদীপকে রাগানো, এসব কেমন যেন তিনতলার ল্যাবটাতেই বন্দি হয়ে থেকে গেল। বদ্ধ হলো মুহূর্তগুলো। শুধু সময় থমকে দাঁড়ায়নি, তাই সময়ের নিয়মে আবার একটা উপন্যাসের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি। সোজা কথায় বলতে গেলে আবার একটা বন্ধনের ফিজিক্যাল ভাঙন। আসলে এই 3টে বছর রসায়নটাকে মানিয়ে নিতেই কিভাবে যেন কেটে গেল। মাঝে অনেক বিক্রিয়া, অনুঘটকের আসা যাওয়া সব ল্যাবের দেওয়ালে আঁকা হয়ে গেছে। প্রথম দিন এসেছিলাম খুব ভয়ে ভয়ে, কি জানি কীরকম হবে নতুন জায়গা, নতুন টিচার আর কলেজ মানেই বড় সড়ো কিছু হবে হয়তো। কিন্তু ভুল ভাঙল ধীরে ধীরে। এডি স্যারের ইলেকট্রোনেগেটিভিটি আর ইনার্ট পেয়ার এফেক্ট থেকেই মনে হয় আমার প্রথম ক্লাস শুরু। তারপর সময় যেতে সবার সাথে পরিচয়। কৃষ্ণাঙ্ক স্যারের ফার্স্ট ক্লাস কোনোদিনও ভুলব না। প্রথম দিকে মাস দুয়েক ক্লাস নেননি, তারপর যখন ডিসেম্বরের শেষের দিকে একদিন এলেন, টানা 2.5 ঘন্টার ক্লাস। ইন্ট্রো শেষেই বোর্ডে কি সব আঁকি বুকি, আমি হাঁ হাঁ করে দেখছিলাম, মলিকিউল না পাহাড় পর্বত। তারপর আর কি, আমাদের নিয়তি, পাহাড় পর্বতেই ঘর বাঁধতে হলো। সব কিছুতেই মিশে গেলাম। পিজি স্যারের সল্ট অ্যানালিসিস টাইট্রেশন থেকে শুরু করে জেএম ম্যামের ইনস্ট্রুমেন্টাল স্ট্যামিনা বা ডিডি স্যারের অল্প একটু কুঁড়েমি, আর আমাদের সৌমেনদা সুরজদার ফাঁকিবাজি, সব কিছুতেই ধাতস্থ হয়ে গেলাম। কালারফুল ফ্লেম থেকে শুরু করে টাইট্রেশনের প্রথম রং বদল বা ডিএমজি টেস্টের রোস্টেড পিপিটি কিংবা প্রথম তৈরি ক্রিস্টালের আনন্দ, সবটা কীরকম ঘিরে ধরতে লাগলো। ল্যাব আঁকড়েই তৈরি হলো মুহূর্তগুলো, আর লেখা হলো নতুন গল্পের অচেনা রসায়ন। সব শেষে আবার বিদায়ের পালা। এই তাৎক্ষণিক সময়ে তৈরি হওয়া রসায়নকে শুধু ফেলে আসা মুহূর্তের খাতায় লেখা শুরু। আর হয়তো কোনোদিন এই ল্যাবের জানলা থেকে উকি মারবে না Bally bridge, দক্ষিণেশ্বর মন্দির, কখনো হয়তো পাবো না টেস্ট টিউব বিকারের ভাঙা আওয়াজ, বার্নারের শিখা হয়তো একসাথে করবে না আমাদের, শুধু মিশে থাকবে আমাদের ফেলে আসা একরাশ দীর্ঘশ্বাস।